আজ দেখো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। অবশ্যই তো রান্নার রেসিপি তো মানে রান্নার চ্যানেল যেহেতু রান্নার রেসিপি তো থাকবেই, তার সঙ্গে দেখো আমার সারাদিনে ভালো লাগা, পুজোর জোগাড়, মানে আমি কি কি নিয়ে থাকি, মানে ম্যাক্সিমাম দিন আমাদের ভোগ হয় তো সব কিছু তুলে ধরা যায় না, তাই না, সময় পাই না। তো ভাবলাম চলো দেখো আজকে এই লক্ষ্মী পুজোর দিনের রেসিপিগুলো যদি তোমাদের সঙ্গে তোলা যায়, বা আটন সাজানো যারা জানো না, এই সব কিছু চলো না দেখো তোমাদের সঙ্গে দেখায়। আমার সারাদিনের মানে ভালো লাগা মন্দ লাগা সব তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, মানে ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমাদেরও ভালো লাগবে। চলো এবার দেখো প্রথমে দেখো এই ভোগের ইয়েগুলো আমি কাটছি। হ্যাঁ, ভাবলাম যে চলো দেখো প্রথমে কাটা থেকে আরম্ভ করে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভোগে কি কি বানাবো, প্রথমে দেখো বেগুন ভাজার জন্য বেগুন কেটে নিয়েছি। এবার আমি এখানে বাঁধাকপি কাটছি, একটা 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 করে সব জোগাড় করবো। হ্যাঁ, নিজের হাতে আমাকে একাই, একা মানুষের তো একা হাতেই করতে হয় সব, তাই না? আর আমার খুব ভালোও লাগে এগুলো, সত্যি বলছি, মানে আগে আমি জানতাম না, তো আমি বিয়ের পরে এগুলো সব শিখেছি, আর আমার খুব সুন্দর লাগে। মানে আমার বাড়িতে সব পুজোই হয় বুঝলে তো, আর সবই ভোগগুলো করি, আর আমার এগুলো নিয়ে সত্যিই আমার খুব থাকতে ভালো লাগে। মানে আমার রান্না, আমি আর কিছু বিশেষ কিছু জানি না সত্যি কথায়, আমি এগুলোই যেটুকু জানি সেটুকুই আমি ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই বাঁধাকপি তরকারি করব, তার জন্য আলু, তারপরে ধরো সবজিগুলো সব কেটে নিচ্ছি। আর আমার শাশুড়ি খুব অসুস্থ, শাশুড়ি পারে না, আর আমি একটা ছেলের বউ, আমাকে তো সব করতেই হবে, তাই না বলো? দিয়ে ভাবলাম চলো তোমাদেরকে দেখাই, তোমাদেরও বেশ ভালো লাগবে। মানে আমি সারাদিন কি করি, আমার কি কি ভালো লাগে, মাঝে মাঝে মনে হয় না কি যে সবাই সঙ্গে সেগুলোও তুলে ধরি। তো চলো দেখো এবার দেখো আলু ভাজার আলুগুলো, বাঁধাকপিটা কাটা হয়ে গিয়েছে, এবার আলু ভাজার আলুগুলোকেও কেটে নিচ্ছি। এই যে দেখো আলু ভাজার আলুগুলো কাটা হয়ে গিয়েছে। এবার চলো টমেটো কেটে নিচ্ছি। টমেটোগুলো আমি মানে চাটনিতেও দেবো, আর তোমার খিচুড়িতে, তারপর তোমার তরকারিতে সবই দেবো, তাই বেশি করে একটু টমেটোটা কেটে নেবো। এই যে দেখো এরকম লম্বা লম্বা করে কেটে রেখে নিচ্ছি। আগে এগুলো করে নিই, তারপর সব কিছু দেখাবো, প্রথম থেকে শেষ অবধি দেখো। দেখো দারুণ সুন্দর, খুবই ইন্টারেস্টিং ভিডিওটা। তোমার এখানে ঠাকুরের জোগাড় ইয়ে মানে যতটা পেরেছি আমি, যা যেটুকু জানি আমি সেটুকুই চেষ্টা করেছি তোমাদেরকে আনন্দ দেওয়ার। হ্যাঁ, তাই চলো দেখো এই যে দেখো এগুলো খিচুড়ির জন্য সবজিগুলো কাটছি, কারণ খিচুড়িটাতে না সবজি দিয়ে একটু ভালো লাগে দেখবে। এই তোমার মুগের ডাল আর আতপ চালের খিচুড়িটা গোবিন্দভোগের। হ্যাঁ, এবার দেখো সবজিগুলো, এগুলো খিচুড়ির সবজি। এবার দেখো গাজরগুলোকেও কেটে নিচ্ছি, একটু গাজর, একটু বিনস আর একটু তোমার ফুলকপি দিয়ে খিচুড়িটাকে বানানো হবে, ঠিক আছে? তো ভাবলাম চলো এগুলো কেটে আগে এগুলো করে নিই, তারপর বাকি কাজগুলো আবার সব চলো করবো। হ্যাঁ, তো একটু সবজিটা কাটতে টাইম লাগে বলে প্রথমে সবজিগুলোকে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। যদি সত্যি তোমাদের এই ভিডিওটা পছন্দ হয় তাহলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, আর যদি সত্যিই ভালো লাগে তো সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করো, ঠিক আছে? এবার দেখো আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। এবার চলো সবজিগুলো কাটা হয়ে গেছে, এবার ফুলগুলো একটু তুলে নিই। হ্যাঁ, গাছে যে দু চারটে ফুল আছে চলো একটু জোগাড়গুলো করে নিই তাকে, তাই না? জোগাড়টা করতেও তো অনেকক্ষণ টাইম লাগে না, তো ভাবলাম ওই ফাঁকে একটু ফুল টুলগুলো একটু তুলে নিই, তাই ভাবলাম চলো এগুলোর একটু ভিডিওটা করে নিই।
এই যে দেখো ফুলগুলোকে সব তুলে নিচ্ছি। বেশি খুব বেশি ফুল হয়নি, বর্ষাতে গাছগুলো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তো দু চারটে যেগুলো আছে, আর আমার গাছে পান হয়, তাই ভাবলাম যে চলো পানগুলোও নিয়ে নিই, কারণ লক্ষ্মীর ইয়েতে আর ওই তোমার নারায়ণ আটনের জন্য পান লাগবে। আর আমার শ্বশুরবাড়িতে আটন আছে, মানে নারায়ণের আটন আছে, সেই জন্য আটন সাজাবো। হ্যাঁ, কারণ লক্ষ্মী পুজো করবো, অথচ নারায়ণের ইয়েটা মানে অনেক সময় হয় অনেকে দেখবে লক্ষ্মী নারায়ণ একসঙ্গে করে নেয়, কিন্তু আমাদের প্রথমে আগে নারায়ণটা করে নিতে হবে, তারপরে লক্ষ্মীর ভোগ নামানো হয়। হ্যাঁ, আর এই যে দেখো এবার তুলসী পাতা, তারপরে ইয়ে সব জোগাড়গুলো একে একে করে নিচ্ছি, সব ফুল টুল তুলে পরে এবার দেখো ঠাকুরটাকে, এবার যেটা আসল চমক সেটা হলো এই ঠাকুরটা না প্রতি বছর ঠাকুরগুলো কিন্তু আমার বর বানায়, আর বর বানাতে খুব ভালোবাসে ঠাকুর, ঠিক আছে। হয়তো সেরকম পারে না, নিজে বানায়, কিন্তু বানাতে খুব খুশি হয় বলে আমি ওকে বলি যে ঠিক আছে ওই বানাক, তাই না, যে যেটা ভালোবাসে। আর আমার মেয়েরা ওই ডাকের সাজগুলো সাজায়, জানো তো, ওরা খুব ভালোবাসে ওই কি মানে সব কিছু হয়তো কিনে এনে বা ধরো কোনো কিছু ওই যে চুমকি টুমকি দিয়ে সাজায় এই করে, হ্যাঁ এসব করে। তাকে কথা বলতে বলতে আলপনাটাও দেওয়া হয়ে গেল। এবার দেখো নারকেলটাকে ভেঙে নিচ্ছি, কারণ নারকেল লাগবে, তাই ভাবলাম যে চলো এবার কিছুটা এগিয়ে এগিয়ে মানে এক একবার এক একটা কাজকে যা পারছি হাতের কাছে সেগুলোকেই করে নিচ্ছি। এবার দেখো নারকেলটাকে কেটে নিচ্ছি, একটু নারকেল কাটা মানে কুচি লাগবে আর একটু কোড়া লাগবে, কারণ ঠাকুরের ভোগে দেখবে একটু নারকেল দিলে ভালোই লাগে। তারপরে চলো দেখো রেসিপিগুলো একে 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 দেখাবো। হ্যাঁ, ভোগ মানে করতেও ভালো লাগে দেখবে, দেখতেও ভালো লাগে, তাই না? তো ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আজকে ভোগটা, দুর্গা পুজোটাও হলো না, মানে প্রায় হয়ই না বলতে গেলে, মানে একের পর এক ধরো পুজোগুলো থাকে আর তখন ব্যস্তও থাকি সবসময়, তো ধরো সব জিনিসটা করা হয় না। তো ভাবলাম চলো সময় আছে তো তোমাদের সঙ্গে এগুলো তুলে ধরি। এবার দেখো আদাটাকে বেটে নিচ্ছি, কারণ আদাটা লাগবে একটু, আর লাগবে একটু গরম মশলা, সেটাকে একটু ই করে নিচ্ছি। আমার জানো তো ঠাকুরের জন্য আলাদা করে সিল টিল সব কিছু ওই জন্য করে নিয়েছি, কারণ আমার বারো মাসই ধরো কিছু না কিছু ইয়ে থাকে, তো এই ছোটো সিলটা ওই জন্য আমার ঠাকুরের জন্য আলাদা করে আমি মানে শুশুনিয়া থেকে নিয়ে চলে এসেছি। এই যে দেখো গরম মশলাটা বেটে নিয়েছি, এই যে আলপনাগুলো হয়ে গেল, শুকিয়ে গিয়েছে বলে ভাবলাম চলো তোমাদের সঙ্গে ওগুলো দেখিয়ে নিই যে সবগুলো কাজগুলো মোটামুটি। ওই যে আটনটাতেও দেখো আলপনাটাকে দিয়ে নিয়েছি। আর এইখানে লক্ষ্মী ঝাঁপিটার জন্য একটু তলে ধান দিতে হয়, তাই একটু ধান দিয়ে লক্ষ্মী ঝাঁপিটাকে বসিয়ে দেবো। এই লক্ষ্মী ঝাঁপিটা কিন্তু আমার আগের বছরের, মানে আমি প্রতি বছর পাল্টাই না, ঠিক আছে, ওইটা আমার কিন্তু আগে থেকে আছে। আর এই যে ধানের ঝাড়াটা দিয়ে দিলাম, আর ওইগুলো শঙ্খ টঙ্খ দিয়ে ওগুলো পেতে দিলাম। এবার আমি আটনটার জন্য একটা গামছা দিয়ে আগে আলপনাটা দিয়ে নিয়েছি, এবার পেতে নিচ্ছি। এখানে পাতবো আটন, আটনটা পরে পাতবো, আগে চলো আরও বাকি কাজগুলো করে নিই। ওই ওই ফটোটাতে আমার শাশুড়ি মা বরাবর করে আসে, তাই আমি ওই ফটোটা দিয়েই নারায়ণের পুজোটা করবো। হ্যাঁ, আর এই যে এবার পুজো সব জোগাড়গুলো করে নিচ্ছি, কারণ জোগাড়গুলো করে নিলে আমার বর এসে আমার বরই পুজো করবে, কারণ সব পুজোগুলো আমার বরই করে, ঠিক আছে। ও খুব ভালোবাসে পুজো করতে, আমি ওর কাছ থেকেই সব কিছু এগুলো শিখেছি। তো এবার ও পুজো করবে বলে আমি ভাবছি কি হাতের কাছে সব কিছু দিয়ে দিলে ওর সুবিধা হয় পুজো করতে, তাই সব জোগাড় জানতিগুলো করে নিচ্ছি। একে একে যদি সব গুছিয়ে নাও তাহলে পুজো করতে সব কাজই দেখবে গুছিয়ে নিলে খুব ভালো হয়। তাই ভাবলাম চলো ফুল টুলগুলো সব জোগাড় টোগাড় করে, তারপর পান, তারপর তুলসী পাতা, অনেক কিছুই তো লাগে বলো পুজো, মানে দেখো পুজোটা ছোটো হলেও সরঞ্জাম কিন্তু প্রচুর লাগে, তাই না?
আর ভালোও লাগে দেখবে, যে জিনিস তুমি খুব ভালোবাসো সেই জিনিসটা দেখবে করতেও খুব সুন্দর লাগে। হুম, আমাদের এইগুলো নিয়ে আমাদের বাড়িতে জানো তো যখন পুজো টুজো হয় তখন আমার বাচ্চারা এরা কেউই কিন্তু কোনো কিছু আঁশ টাশ বা এই খায় না। আজ যেমন দিনের দিকে আমাদের কিন্তু লক্ষ্মী হয়নি, কারণ যেহেতু ঠাকুরকে না লক্ষ্মী দিয়ে আমরা লক্ষ্মী খাবো না, তাই আমাদের আমরা তো উপোসে আছি, ধরো আমি আরও পুজো করবো বলে আমরা উপোসে আছি, কিন্তু আমার মেয়েরাও কিন্তু মানে আটা খেয়ে আছে, রাতের দিকে ঠাকুরকে দিয়ে তারপর কিন্তু সেটা ওরা খাবে। এবার দেখো কথা বলতে বলতে কড়াই বসিয়ে দিলাম, উনুনটাও হয়ে গিয়েছে। তো ভাবলাম চলো এবার ইয়েগুলোকে আলু ভাজাগুলোকে ছেঁকে ছেঁকে ভেজে নিই। এরকম চাকা চাকা করে দেখবে লক্ষ্মীর ভোগে আলু ভাজাটা কিন্তু খুব ভালো লাগে। আমি অতগুলো পাঁচ রকম ভাজা বা ইয়ে অতগুলো সময় পাইনি তাই করিনি, তাই ভাবলাম চলো আলু ভাজা আর বেগুন ভাজা দু রকম ভাজা করবো। আর বাড়িতে তো লোকও নেই না সেরকম, তো আগে অনেককে করতাম জানো তো, পাড়াতে সবাইকে খাওয়াতাম বা ইয়ে করতাম, এখন আর পারি না, শরীরে আর অতটা নেয় না, কারণ আমারও অনেক অপারেশন তো। এবার দেখো বেগুনগুলোকে এবার দেখো এরকম করে নুন হলুদ দিয়ে একটু সামান্য চিনি দিয়ে বেগুনগুলোকেও ভেজে নিচ্ছি। এই বেগুনগুলোকে ভেজে ভেজে তুলে নেবো। মানে আঁচটা খুব বেশি হয়ে গিয়েছে, যার জন্য একটু ধোয়া মতো হয়ে যাচ্ছে। আর পিতলের কড়াই বুঝতেই তো পারছো যে একটু তাড়াতাড়ি গরম হয়ে যায়। পিতল আর লোহা ছাড়া তো কি ঠাকুরের ভোগে তো অন্য কিছু ব্যবহারও মানে করিও না, আর করাটা ঠিকও না, তাই না? এবার যাদের যেমন ভালো লাগে করে, কিন্তু আমি করি না। যাই হোক আমরা ওরকমভাবেই ধরো করে আসি তো। দিয়ে এই যে দেখো বেগুন ভাজাগুলো হয়ে গিয়েছে, বেগুন ভাজাগুলোও তুলে নিচ্ছি। আস্তে আস্তে করে বাসন কুসন সব ছিল না, আস্তে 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 একে একে সব কিনছি, বুঝলে তো, একে একে অত ছিল না, কম ছিল। হ্যাঁ, আস্তে আস্তে জোগাড় করে করে কিনছি সব। এবার দেখো মা এবার বেলতে এসছে, ঠিক আছে, কারণ কি মা এমনিতে অতটা পারে না, বুঝলে তো, কিডনি অপারেশনের পেশেন্ট তো অতটা পারে না, বয়স হয়ে গিয়েছে, কিন্তু বেলতে বাটতে খুব ভালোবাসে, তাই বেলতে চলে এসছে আমাকে একটু হেল্প করতে। এবার দেখো লুচিগুলোকে আর একটা কড়াই বসিয়ে দিলাম, মানে একসঙ্গে এবার দুটোতে করতে পারো। আমার একটা এই এই আমার দুটো রান্নাঘরের মধ্যে একটা রান্নাঘরে আমি মানে ভালোতে সব থাকে, ঠিক আছে, এইখানে আমার ঠাকুর দেবতার সব কাজগুলো হয়, তাই গ্যাস মানে শুধু উনুনে হবে না, এবার আমাকে গ্যাসটাও কিন্তু চালাতে হবে, তবে সব ভোগগুলো রেডি হবে তাড়াতাড়ি, নাহলে অনেক দেরি হয়ে যাবে। তো ঠাকুরদের জন্য আমার গ্যাস রাখা আছে আলাদা করে, তো সেই গ্যাসটা এবার আমি ইয়ে করবো, ওইটাতে আমি এমনি কোনো কিছু করি না। এই যে দেখো লুচিগুলোকেও ভাজা হয়ে মানে সব জড়ো করে নিলাম, ভাজা হয়ে গেল। এবার চলো দেখো সবজিটাকে এবার চাপিয়ে নেবো। সবজিটার জন্য ওই ওই তেলটার মধ্যে যে বেগুন ভাজার যে তেলটা ছিল ওইটার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম তোমার তেজপাতা, শুকনো লঙ্কা আর তোমার আলুগুলোকে দিয়ে দিলাম। আর এবার দিলাম নুন হলুদ দিয়ে ভালো করে না কষিয়ে নেবো। হুম, কষিয়ে করলে সবজিটা খুব ভালো হবে, আর ভোগের রান্না তো একটু কষিয়ে কষিয়ে করাটাই ভালো হবে, ওই জন্য একটু একটু ধৈর্য ধরে রান্নাটাকে করতে হবে। দেখো এরকম করে বেশ ভালো করে দেখো কি সুন্দর ভাজা ভাজা মতো যখন হয়ে গিয়েছে তখন দেখো বাকি জিনিসগুলো দেবো। যখন দেখবে এরকম ধরনের বেশ কষানো হয়ে যাবে না, তারপর দেবে। হ্যাঁ, আর ভোগ যদিও সবসময় সুন্দর হয়, এবার দেখো আদা বাটাটা দিয়ে দিলাম। এবার দিলাম তোমার টমেটো, আর দিলাম অল্প নারকেল কোড়া, ভাল লাগবে ঠাকুরের ভোগে ভাল লাগে। আর এটা দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, আর এটা দিচ্ছি তোমার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এটা দিলাম জিরে গুঁড়ো। বেশি কিছু মশলার প্রয়োজন হয় না, তো এরকমভাবেই আমি করি। আমি যেটুকু জানি সেটুকুই করি। আর আমার থেকে তো সবাই অনেকেই সবাই সব বেশি জানে, কিন্তু তবু চেষ্টা করি, মাত্র জানি না, শেখার চেষ্টা করি। হ্যাঁ, যতটা পারি চেষ্টা করি যে হ্যাঁ শিখবার। এই যে দেখো টমেটোগুলো সেদ্ধ হয়নি, তাই দেখে নিলাম একটু করে খুন্তিতে কেটে কেটে। এবারে এই যে কষিয়ে নিচ্ছি এরকম করে, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে একটু করে বেশ ভালো করে বেশ আলুটা বেশ মাখা মাখা মতো করে বেশ সেদ্ধ হয়ে গিয়েছে। তখন এবার বাঁধাকপিটা দেবো। বাঁধাকপিটা, কারণ আগে থেকে যদি বাঁধাকপিটা দিতে তাহলে কিন্তু না ম্যাট ঘ্যাট হয়ে যায়, ওটা অতটা দেখবে ইয়ে লাগে না, তাই না? আগে ওই জন্য ভালো করে আলুটাকে প্রথম কষিয়ে মশলাটাকে রেডি করে নিলাম। এবার আমি একটু সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো এটাকে ভালো করে কষিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। তাহলে ঢাকা দিয়ে দিলে না একটু সেদ্ধ হয়ে যাবে বাঁধাকপিটাও। এই যে এবার চলো গ্যাস ধরিয়ে পায়েসটাকেও বসিয়ে নিই, কারণ তাছাড়া অনেকটা দেরি হয়ে যাবে। হ্যাঁ, কাঁচা দুধটা দেখো সেই সকালে দিয়ে গিয়েছে, এত দেরি হয়ে গেল কিন্তু দুধটা নষ্ট হয়নি, ঠাকুরেরই মাহাত্ম্য বলতে পারো। আর এবার দেখো গোবিন্দভোগ চালটা দিয়ে দিয়েছি, মানে বাটিতে দিলাম, অল্প সামান্য এক মুঠো মতো দিলাম, বেশি করব না। হুম, দিয়ে এই দেখো চালটাকে ধুয়ে এবার বসিয়ে দিলাম। এবার চলো বাঁধাকপিটাকে একবার নেড়ে নিই। একবার করে ওইটা করতে হচ্ছে, একবার করে ওইটা করতে হচ্ছে, নাহলে এবার অনেক দেরি হয়ে যাবে। কারণ বুঝতেই পারছো এখন আটন সাজানো হয়নি হয়নি অনেক জোগাড় বাকি আছে তো। এবার দেখো এটা গরম মশলাটা সে বাটা ছিল না, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ই করে নিচ্ছি, এরকম করে কিছুক্ষণ এবার নেড়ে চেড়ে নেবো। আর একটু সামান্য ঘি দেবো, কারণ দেখবে ঠাকুরের ভোগে একটু ঘি দিয়ে বেশ ইয়ে দিয়ে ভালো লাগে, তাই না? তাহলে আমার প্রায় বাঁধাকপিটা দেখবে হয়ে যাবে। এই যে দেখো সামান্য ঘি দিয়ে দিচ্ছি এবার। আগে না কেন এত বাসন ছিল না, আগে মানে শাশুড়ি মারা না পায়েস লুচি এসব দিত, নুনের জিনিস কিছু দিত না। আর আমি যখন থেকে আমার বাড়িতে, আমাদের শ্বশুরবাড়ি বাপের বাড়িতে দু জায়গায় কি মানে তোমার কালী আছে, শ্রীকৃষ্ণ নেই, ঠিক আছে। এবার আমার মানে হঠাৎ মানে সবসময় আমি দেখতাম কি শ্রীকৃষ্ণকে দেখতে পেতাম, মানে এই জন্য আমি বাড়িতে নিয়ে আসি। তো যখন থেকে আমি নিয়ে আসি তখন থেকে আমি ওকে জন্মাষ্টমীর সময় নিজে সব রকম রান্না করে দিই। তো সেই হিসাবে আমি আস্তে আস্তে বাসনগুলো সব ই করেছি, মানে কিনেছি, বুঝলে তো। মানে কি বলবো, ওই তরি তরকারি সব দেওয়ার জন্য। মারা তখন নুন দিত না তো, সেই জন্য ওরা অতটা কেনেনি, আমাকে এবার কিনতে হচ্ছে আস্তে আস্তে। এবার দেখো কথা বলতে বলতে কাজু দিলাম, নারকেল দিলাম, কিশমিশ দিলাম আর চিনি দিলাম পায়েসটাতে। হ্যাঁ, এবার চলো এইদিকে দেখো কড়াইটা বসিয়ে দিচ্ছি। এখানে আবার তোমার খিচুড়ির জোগাড়টা করবো। চলো এবার দেখো খিচুড়িটা কি দিয়ে বসাচ্ছি দেখে নাও। প্রথমে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তার মধ্যে ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিটাকে একটু ভাজা ভাজা হতে হতে বাকি সবজিগুলো দেবো। বাকি বলতে তোমার গাজর আর বিনস এগুলোই দেবো। এই যে দেখো ফুলকপিটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে গাজর আর বিনসটা দিলাম, দিয়ে একটুকু নেড়ে নেবো, ঠিক আছে।
এই যে দেখো এরকম করে নেড়ে একটু বেশ ভাজা ভাজা মতো যখন হয়ে যাবে তখন বাকি জিনিসগুলো আবার দিয়ে দেবো। এই যে দেখো নাড়াচাড়া করে নিয়ে বেশ একটু ভাজা ভাজা মতো করে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিলাম আদাটা, আদা বাটা বেশি বেশি করে দিচ্ছি না, এটা দিলাম তোমার জিরে গুঁড়ো, হ্যাঁ, আর এটা দিলাম তোমার ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প সামান্য দিলাম কারণ এতে অত ঝাল ঝাল ভাল লাগে না, এটা একটু মিষ্টি মিষ্টি ভাল লাগে। আর হলুদ দিলাম, আর এটা দিলাম কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। দিয়ে পরে আরও সব জিনিসগুলো এবার দেখো, এটা দিলাম নুনটা, কারণ খিচুড়িতে নুনটা একটু লাগবে। এটা দিচ্ছি চিনি, চিনিটাও কিন্তু একটু বেশি লাগবে কারণ আতপ চালের খিচুড়ি কিন্তু একটু মিষ্টি মিষ্টি মতো হয়। আর দিলাম কাজু, দিলাম নারকেল কুচি, এই যে দেখে নাও। আর দিচ্ছি তোমার, এবার দেবো সামান্য নারকেল কোড়া, ঠিক আছে, কোড়াটা দিলেও ভালো লাগবে একটু, বেশ না থাকলে অসুবিধা নেই। এবার দিলাম টমেটো, আর দিলাম অল্প সামান্য কিশমিশ। এবার ভালো করে বেশ মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর মুগ ডালটা আগেই বলি, মুগ ডালটা আমি একটুকু এমনি মানে কি বলবো কড়াইয়ের মধ্যে শুধু নেড়ে চেড়ে খড়িয়ে রেখেছি, তাই আমি এই অবস্থায় দিচ্ছি। যদি তোমরা আগে থেকে না নেড়ে চেড়ে খড়িয়ে রাখো তাহলে কাঁচা অবস্থায় দিও না, প্রথমে আগে তাহলে মুগ ডালটাকে ভেজে নিও। আমার যেহেতু খড়ানো আছে তাই আমি এখানে মুগ ডাল আর গোবিন্দভোগ চালটা দিলাম। এখানে আমি গোবিন্দভোগ চালের করছি। আর চাল আর ডালের মাপটা বলে দিচ্ছি, যদি ধরো তোমরা দেড় কাপ ডাল দাও না, তাহলে দু কাপ চাল দেবে, ঠিক আছে, এরকম মেজারমেন্ট করবে। আমি দেখো এরপরে কিন্তু আর আর অল্প সামান্য কিন্তু চাল দেবো, হ্যাঁ। আর ডালটা আর চালটা দেখো এখন হাফ হাফ মতো লাগছে, তাই না? তোমাদের বোঝানোর সুবিধার্থেই আমি করেছি, হ্যাঁ। তারপর দেখো আর অল্প সামান্য দেবো, তাহলে মানে মোটামুটি ধরো ওয়ান থার্ড মতন ভাগ ভাগ ভাগটা হবে। মানে এটা যদি ধরো এই যে দেখো আবার দিয়ে দিলাম না, প্রথমে দেখো হাফ হাফ মতো ছিল, তারপর আবার কিছুটা চাল দিয়ে দিলাম, তাহলে কি একটু চালের পরিমাণটা অল্প সামান্য বেশি রাখবে, কিন্তু ডালটাও কিন্তু এরকম রাখতে হবে, নাহলে টেস্ট হবে না, হ্যাঁ। যখনই মানে ভোগের এই মুগের ডাল আর আতপ চালে খিচুড়িটা করবে ওরকমভাবে মাপটা করবে, মেজারমেন্টটা ভালো হবে দেখবে। এবার দেখো এগুলো ভাজা বেশ হয়ে গিয়েছে, যখন কষিয়ে নেওয়ার পর এবার জল দিয়ে দেবো। জলটা কিন্তু বারবার কিন্তু একবার দিলে হবে না, বারবার কিন্তু দেখে দেখে দিতে হবে, ফুটবে তলে লেগে যাওয়ার চান্স থাকবে, নাড়তে হবে বারবার, আর দেখে দেখে কিন্তু জলটাকে দিতে হবে, এরকম করে বারবার বারবার কিন্তু নেড়ে নেড়ে দিতে হবে, নাহলে তলটা কিন্তু ধরে যাওয়ার চান্স থাকবে। এবার দেখো ঘি দিয়ে দিলাম এক চামচ মতো, আর দেবো তোমার, এবার নেড়ে চেড়ে নেবো, ঠিক আছে। এই যে দেখো, আর ইয়েটা তুলতে ভুলে গিয়েছি, ওই কি বলে জানো, ওই গরম মশলাটা দিয়েছি, ওটা তুলতে ভুলে গিয়েছি, ওটাও দিয়েছিলাম, খেয়াল ছিল না, যাই হোক। এবার দেখো খিচুড়িটা রেডি হয়ে গিয়েছে, এই যে দেখো খিচুড়িটাকে নামিয়ে দিলাম। এবার চলো দেখো পায়েসটা এবার দেখি কত দূর কি হয়েছে, এখনো হয়নি। দেখো পায়েসটা কিন্তু ফুটে ফুটে আরো ঘন হবে, এই যে এখন দেখো পাতলা ভাব আছে, হ্যাঁ। খিচুড়িটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। চলো এবার ভোগের জন্য এটাকে রেডি করে নিই। এবার এটাকে ভোগের জন্য রেডি করে বাকি চলো এবার চাটনিটা চাপিয়ে নিই, তাকে পায়েসটা হোক। এবার চলো চাটনির জন্য দেখো অল্প সামান্য তেল দিয়েছি, খুব বেশি তেলের প্রয়োজন নেই। এবার টমেটো দিয়ে দিলাম, টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিই।
তারপর চলো অল্প সামান্য নুন দিয়ে দিচ্ছি, অল্প সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখো নাড়াচাড়া করে নিয়ে তোমরা যে কোনো ভোগে এটা দিতে পারো, কালী পুজো, দুর্গা পুজো বা অন্য পুজো, যে কোনো মানে পুজোতেই তোমরা কিন্তু এরকম ধরনের ভোগ বানিয়ে নিতেই পারো। এবার দেখো কাজু আর তোমার দিলাম নারকেল, আর দিচ্ছি কিশমিশ, ভাল লাগবে বলে দিচ্ছি, যদি না থাকে কোনো অসুবিধা নেই। এই যে দেখো এরকম করে নাড়াচাড়া করে নেবে, দিয়ে বেশ যখন দেখবে টমেটোটা একটু বেশ মাখা মাখা মতো হয়ে এসছে তখন দেবো চিনিটা। চিনিটা একটু বেশি পরিমাণ দেবে, খুব সুন্দর লাগে এই চাটনিটা খেতে। হুম, আর খিচুড়ির সঙ্গে তো দারুণ সুন্দর লাগবে এই চাটনিটা খেতে। এবার দেখো এটাকে আমি এবার একটু গলতে দিচ্ছি, চিনিটা নিজেই কোনো জল টল দিইনি, হ্যাঁ আস্তে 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 আঁচটা কমিয়ে দিলেই কিন্তু এটা গলবে, ঠিক আছে। এই যে দেখো এবার ওটা তাকে হতে হতে দুটো এলাচকে একটু থেতো করে পায়েসটাতে চলো দিয়ে আসি। এই যে দেখো এলাচটাকে এবার পায়েসে দিয়ে দিলাম, কারণ পায়েসটা এখনও কিন্তু আমার রেডি হয়নি। এই যে দেখো এখন কতটা পাতলা আছে দেখো, এটা ফুটে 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 একবারে চাছির মতো হবে, তখন পায়েসটাকে নামাবো। এই যে দেখো চাটনিটা প্রায় আমার রেডি হয়ে গিয়েছে। এবার চলো পায়েসে আমি কিছুটা আমুল দেবো যাতে ওর টেস্টটা আরও বাড়ায়। হ্যাঁ এই যে দেখো দু চামচ মতো বড় চামচে আমুল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে এবার পায়েসটাকে ফুটতে দেবো। এবার চলো আমার চাটনিটা দেখি কতদূর কি হয়েছে। চাটনিটা প্রায় দেখো আমার রেডি হয়ে গিয়েছে। এই যে দেখো এই অবস্থায় আমি এবার নামিয়ে দেবো। চাটনিটা আমার রেডি, এবার পায়েসটাও দেখো আমার তৈরি হয়ে গেছে তাকে। এই যে দেখো পায়েসটা কি সুন্দর হয়েছে দেখো, তাই না? এরকম ফুটে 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 মরে এলে তাও ভালো লাগে। এবার চলো আটনের সব জোগাড় আর ফল ইয়ে সব কাটাকুটিগুলো করবো তোমাদের সঙ্গে, ভাবলাম সেগুলো সব চলো দেখিয়ে নিই। আমার খুব ভালো লাগে। আমি ভাবলাম আজকে আমার সারা মানে কি বলবো আমার জগৎটা তোমাদেরকে আমি আজ তুলে ধরলাম। এটাই আমার জগৎ। আমি রান্নার এইসব নিয়ে আমি থাকতে ভালোবাসি, আমি কিছুই জানি না তাছাড়া। এই যে দেখো এইগুলো সব এবার জোগাড়গুলো একটু যেটুকু পারি সেটুকুই, যে যেটুকু সামান্য আমার পক্ষে সামর্থ্য আমি সেটুকুই জোগাড় করার চেষ্টা করি, তাই না? তো তোমাদের সঙ্গে আমি সেগুলোই ভাবলাম শেয়ার করি, খুব ভালো লাগে। কারোর সঙ্গে তো কেউ শেয়ার করে, তাই না? আমি কাকে বা করবো, আমার কেউ নেই, আমার মাও নেই, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গেই শেয়ার করি। এই যে দেখো এবার নারকেলগুলোকেও কেটে নিচ্ছি, এইবার নারকেলগুলোকেও দিয়ে দেবো, ঠিক আছে? তারপর চলো আটনটাকে সাজাবো না। এবার দেখো এগুলোকে করে পরে সব রেখে নিই। এবার দেখো ঘটে জল দিয়ে দেওয়া হলো, এবার সুপারি দেওয়া হলো, মা একে একে বলে যাচ্ছে। আর এগুলো পান দিয়ে দিয়ে এবার আটনটা আম পল্লবগুলো দিয়ে পানগুলোকে দিয়ে দিয়ে, এগুলো সব আমার গাছের পান ভাবছে খুব ছোট, তাই হচ্ছে তোমরা তো দেখলে ছোট ছোট, কিন্তু তবু তো গাছের না, খুব আনন্দ হয়, তাই ওইগুলো দিয়ে করছি। অন্যবার হয় না, যখন যেবারে হয় না সেবার আমি বাইরের বাজারে দিই, সেটাতে আনন্দ আলাদা নয়, মানে অতটা আনন্দ লাগে না, তাই না? এবার পৈতে টইতে দিয়ে এই যে গোটা ফল ইয়ে দিয়ে আটনটা সাজালাম। এটা একটু সে দিতে হয় না আতপ দিয়ে, ওই কি বলে ওইটাকে, ওইটা দিয়েছে, ভুলে গিয়েছি মা কি বলে। আর এটা সিন্নিটার জন্য আটা রেডি করেছি, কলা দিয়ে দিলাম, একটু নারকেল কোড়া আর চিনি দিয়ে রাখলাম, আর একটু ফল দিয়ে। এবার আমার বর এটা পুজো করবে। আর আমার বর ওই রাধারানীর জন্য নিয়ে এসছে, মানে লক্ষ্মীর জন্য নিয়ে এসছে মালা, আর নারায়ণের জন্য ওদেরকে পরিয়ে দিলাম, ফুলটা ফুটিয়ে দিলাম, দিয়ে পেতে দিলাম, ঠিক আছে। আর কেমন লাগছে এই যে দেখো আমার প্রিয় মানুষ, মানে প্রিয় আমার ঠাকুর, ঠিক আছে, আমার স্বামী ওটাকে প্রতিষ্ঠিত করছে। ওই যে দেখো নারায়ণ শালিগ্রাম ছিল আমার বাড়ির। এই যে দেখো সব কিছু ইয়ে করে এবার আমার পুজোটাকে দেখো কেমনভাবে সাজিয়েছি। অবশ্যই কমেন্ট বক্সে জানিও যদি তোমাদের ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব শেয়ার করো। দেখো এবার আমার বর পুজো করছে, একটু একটু এক ঝলক আমার মেয়ে তুলে দিল। সবটা তো সম্ভব হলো না, যতটা পারলাম ততটাই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই আমার কেমন লাগলো ভিডিওটা তোমরা জানাবে, যদি ভালো লাগে তো একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো।